শরীফ ওসমান হাদিকে হত্যার প্রতিবাদে বিএনপি ও প্রশাসনের ভূমিকা নিয়ে কড়া সমালোচনা করেছেন এবি পার্টি ও এনসিপির নেতারা। বুধবার ফেনীতে গণতান্ত্রিক সংস্কার জোটের শোক ও সংহতি অনুষ্ঠানে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, প্রশাসনের একটি অংশ বিএনপির প্রার্থীদের সুনজরে আসতে কাজ করছে। দলদাস প্রশাসনের মাধ্যমে কখনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি। চাঁদাবাজি, দুর্নীতি ও লুটপাটের টাকায় গড়ে ওঠা অহংকার বেশিদিন টেকে না বলে সতর্ক করেন দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন।
একটা কন্ট্রোলড লটারির মাধ্যমে ডিসিএসপি নিয়োগ করা হয়েছে মধ্যরাতে। এই মধ্যরাতে যারা ডিসিএসপি নিয়োগ হয়েছে, আমরা তাদের আচরণকে সন্দেহজনক মনে করি।
চাঁদাবাজির টাকায়, দুর্নীতির টাকায়, লুটপাটের টাকায় এত অহংকার ভালো নয়।
বাংলাদেশ কোনো আধিপত্যবাদী শক্তি, কোন সন্ত্রাসবাদী শক্তির কাছে কখনো মাথা নত করেনি, কখনো মাথা নত করবে না।